So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee, আবার একটা নতুন ব্লগ। তো আজকে শ্রাবণ মাসের হচ্ছে সেকেন্ড সোমবার, মানে দ্বিতীয় সোমবার, তো 28শে জুলাই, ঠিক আছে? ওইটাই ব্লগের মাধ্যমে দেখাবো আজকে কী কী হচ্ছে। শ্রাবণ মাসে একটু পুজোও দেখবো, প্লাস আমার ঘরেও তো আমার শ্রাবণ মাস আছে। তো শ্রাবণ মাসে আজকে সেকেন্ড সোমবার, তো ওটা ব্লগ করে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক করেন, আসছে সাবস্ক্রাইব। ইনস্টাগ্রাম আর ফেসবুকে যারা ফলো করনি তারা কী করছো, আর নতুন সদস্য আসছে গিয়ে ফলো করে নাও। চলো ব্লগটা দেখতে থাকো। তো দেখালাম কী কী আছে, চলো ব্লগটা দেখতে থাকো।
বড় বড় করে যত করে ছোট ছোট হয়েছে।
হ্যাঁ,
ছোট একটা মোটা, একটা সরু, একটা।
ও বুধবো, একটা বাটি আর গেলাসটা কেলাবে। হ্যাঁ, তুমি ধুয়ে ভালো করে
এই যে একটু ঠাকুরমশাই একটু এদিকে তাকাও দেখি।
আচ্ছা,
ছোট বাটি।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ঘরের, ঠিক আছে? তো আমিও তো আর কি শ্রাবণ মাস পুরো মাসটা নিরামিষ চলে আমার শ্রাবণ মাসে, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে আমার ঘরে। তো সবে জল ঢাললাম, বাবার মাথায় দুধ ঢাললাম, ঠিক আছে? তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, মানে 28শে জুলাই। তো আজকে হচ্ছে সেকেন্ড সোমবার শ্রাবণ মাস। তো দেখতে থাকো ব্লগটা। আরও আমাদের পাড়ায় একটা পুজো হয়, মানে শ্রাবণ মাসের মন্দির, ওটাও তোমাদের ব্লগে দেখাবো, কেমন লাগছে অবশ্যই বলবে।
ফুলগুলো রেখে দিচ্ছি। হ্যাঁ, বিকালবেলা তো পুজো হয়ে যাবে না, দিয়ে কি হবে?
কোথায় কি লেবু দিতে হবে না? না, একটু
সন্দেশ নেবে? এরা এতেই চুল
ঠিক আছে,
এ সব নিয়ে।
জল দেবে তো?
ওইখানেই মনে হয় গেলাস আছে, দেখ ওইখানে আছে।
ওই গঙ্গা জল দেবে। না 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 না, সে ঠিক আছে, তুই কর না।
সো আজকে হচ্ছে তোমার প্রসাদে হচ্ছে আলুর দম আর খিচুড়ি ভোগ হিসাবে প্রসাদে, আর পায়েস আছে, ঠিক আছে?
চেয়ার নিয়ে আয়, চেয়ার আছে, চেয়ার নিয়ে আয়।
মামারা দিচ্ছে, দেখতে পাচ্ছ ভোগ দেওয়া হচ্ছে আমাদের, এই যে ভোগ দিচ্ছে, ঠিক আছে? দেখে নাও। আচ্ছা প্রসাদে পায়েসও আছে।
কোথায় গেল, কোথায় গেল? এদিকে চলে আসে, এদিকে পাশে।
লাইনটা দেখো, বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তো লাইনটা একবার চেক করে নাও, বৃষ্টি পড়ছে তাও ভিড়, বাবার প্রসাদ বলে কথা। চলো ব্লগটা দেখতে হবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে প্রচুর, লাইনটা দেখো, ঠিক আছে? বাবার প্রসাদ বলে কথা। আজকে সেকেন্ড সোমবার, 28শে জুলাই। তো হার হার মহাদেব। দেখো লাইনটা, দেখো লাইনটা দেখো, ভর্তি লাইন, ঠিক আছে? এখানে প্রসাদ দেওয়া হচ্ছে আজকে। প্রসাদে আছে তোমার খিচুড়ি, আলুর দম আর পায়েস, ঠিক আছে? তো লাইনটা দেখতে পাচ্ছ। সো ফাইনালি তো আজকে ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক করুন, অবশ্যই সাবস্ক্রাইব করবে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে অবভিয়াসলি ফলো করো। চলো ব্লগটা দেখো, ঠিক আছে? বাই বাই। মানে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।